আসসালামু আলাইকুম, welcome Snigdha's world, welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদেরই এখানে নাইনটি নাইন শপে কী কী ধরনের জিনিস পাওয়া যায় সেটার উপরেই আমার আজকের পুরো ভিডিওটি। তো চলো দেখতে। তো আমরা চলে এলাম নাইনটি নাইন শপে। নাইনটি নাইন শপটি আমাদের বাসা থেকে খুব বেশি দূরে ছিল না, কাছেই ছিল। এখানে দেখো এই গ্লাসগুলো খুব সুন্দর, আমার ভালো লেগেছে। গ্লাসগুলো তিনশো টাকা ছিল পার পিস। এছাড়াও এই গ্লাস ছাড়াও নাইনটি নাইন শপে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এবং অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস আছে। তো আমার সাথে নাইনটি নাইন শপটি ঘুরতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাদের কাদের এলাকায় এইরকম নাইনটি নাইন shop আছে আমাকে কিন্তু জানাতে পারো। আর হ্যাঁ, তোমাদের এলাকার নাইনটি নাইন শপগুলোতে কি নাইনটি নাইন প্রাইসের মধ্যেই সব জিনিস পাওয়া যায় না এর ওপরেও?
তো তোমরা তো দেখতেই পেলে আমরা এখান থেকে নিয়েছিলাম হচ্ছে table lamp with table clock, যেটা দেখলে তোমাকে তোমাদেরকে দেখালাম। ও আমরা হচ্ছে ওইটা নিয়েছিলাম, গিফট করব, র্যাপিং করা হচ্ছে দেখতেই পেলে। আমরা হচ্ছে আমাদের একটা বার্থডে পার্টির দাওয়াত আছে, তো সেখানে যাব, এই জন্যই ওইটা কিনলাম এখান থেকে।
আর হচ্ছে গিয়ে আর দেখতেই তো পেলে আমার ছেলে হচ্ছে গিয়ে একটা পাজল ধরেছে এবিসিডির অ্যালফাবেটের, তো ওইটা নিয়েছি, ওইটা হচ্ছে গিয়ে একশো বিশ টাকা শুনেছো তোমরা।
গ্রিন কালার তখন ধরে না মা, ধরবা না, কোনো জিনিস টাচ করো না মা।
আর হচ্ছে গিয়ে আর কিছুই নিইনি, ওইগুলোই নিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে দেখছিলাম সবই ভালো লাগছিল, আর মোটামুটি হচ্ছে গিয়ে ভালোই প্রাইসের মধ্যে আর কি, নাইনটি নাইন শপে যা থাকে আর কি, তবে ভালোই লেগেছে।
কি কি কোনটা? ওই যে ছেলে কি বলতেছে দেখেন, তো দাও
আর এই ধরনের নাইনটি নাইন শপে আসলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এই ধরনের জিনিস দেখতে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের এইরকম দোকানে ভিজিট করতে ভালো লাগে, এই ধরনের জিনিস দেখতে ভালো লাগে, আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও।
না নাম লেখা
আর এখানে হচ্ছে টেবিল ম্যাট দেখছিলাম, আমার টেবিলের জন্য একটা ম্যাটের খুব দরকার, তবে আমি দেখছিলাম আমার তেমন একটা পছন্দ হয়নি, দেখলাম আর কি এখানে ভালোই লাগছিল, তবে আমি যেরকম খুঁজছিলাম বা চাচ্ছিলাম সেরকম না।
কি
তো এই ছিল আমার আজকের নাইনটি নাইন শপের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে পারো বন্ধুরা, আর বেশি ভালো লাগলে তোমরা একটু শেয়ারও করে দিতে পারো। আর এই যে দেখছো আমরা চলে এসেছি, আমাদের যেখানে দাওয়াত ছিল সেখানে, সে বাসায় আমরা চলে এসেছি। তো আমি আর এই এই পর্যন্তই দেখাবো, আর বেশি দেখাতে পারবো না। তো সকলকে সকলে ভালো থেকো, আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধুরা আছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে প্লিজ। আর হচ্ছে আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারো। সকলকে টাটা, বাই বাই।